Saudi Arabia এ জেদ্দা থেকে মদিনা আসার সময় চেকপোস্টের সামনে, মানে এখান থেকে চেকপোস্টে যেতে আরও 1 ঘন্টা সময় লাগবে মদিনা চেকপোস্টে। এমতো অবস্থায় মানে তার আগেই আমাদের গাড়িটির যে সামনের চাক্কাটি ছিল, একদম সামনের ড্রাইভারের নিচের চাক্কাটি, সেটি কিন্তু বাস্ট হয়ে যায়। এমতো অবস্থায় আমাদের এই গাড়িটি মানে কন্ট্রোলে আনতে অনেক কষ্ট হয়েছে। যিনি এই গাড়ির চালক ছিল, ড্রাইভার ছিল, তিনি কিন্তু খুবই মানে এক্সপিরিয়েন্স পারসন একজন লোক। তার Saudi Arabia এর লাইফে সে 15 থেকে 20 বছর এই গাড়ি চালিয়েছে এবং তার এক্সপিরিয়েন্স আছে। তার এক্সপিরিয়েন্সের কারণে কিন্তু আজকে কোম্পানির 6 থেকে 7 জন প্রবাসী বেঁচে গিয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের গাড়ির যে চাকাটি ছিল, সেই চাকাটি কিন্তু সম্পূর্ণভাবেই নষ্ট হয়ে গিয়েছে এবং এই নাটগুলো খোলার আমাদের কাছে যে টুলস সরঞ্জামের দরকার ছিল, সেই পরিমাণ টুলস এবং সরঞ্জাম ছিল না। এমতো অবস্থায় যে গাড়িটি চালাচ্ছিল সে আমাদের কোম্পানিতে জানিয়েছে যে এমন অবস্থা, আমরা মদিনা আসার উদ্দেশ্যেই ভোর 4টা বাজে আমাদের এই গাড়িটি এরকম সমস্যা হয়ে যায়, চাক্কা বাস্ট হয়ে যায়। কারণ জেদ্দা থেকে মদিনা অনেকটা রাস্তা, একদম ডাইরেক্ট মানে আসা হয়েছে। সেক্ষেত্রে আমাদের চাকাটি এত ভালো ছিল না, আগে থেকেই একটু পুরান ছিল, সেক্ষেত্রে আমাদের গাড়ির চাকাটি কিন্তু বাস্ট হয়ে গিয়েছে। বাস্ট হয়ে যাওয়ার পরেই কিন্তু আমাদের গাড়িটা একদম সম্পূর্ণ রাস্তার মাঝে ছিল। এমতো অবস্থায় একজন পাকিস্তানি ভাই, তিনি আমাদের একটি ভালো উপদেশ দিয়েছে যে গাড়িটাকে কোনোভাবে সাইডে নেওয়ার জন্য, ইয়েলো কালার যে দাগটা আছে সেই দাগের পাশে মানে দাগ থেকে বাহিরে নেওয়ার জন্য। আমরা বা যে গাড়িটি চালাচ্ছিল সে তারপরে গাড়িটাকে ইয়েলো কালার বাহিরে নিয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন ইয়েলো কালার দাগ। এই পাকিস্তানি ভাই এই উপকারটা আমাদের করেছে এবং তার কাছে কোনো যন্ত্রপাতি ছিল না, টুলস বা সরঞ্জাম ছিল না। সেক্ষেত্রে আমাদের কোম্পানিকে আমরা কল দিই, কোম্পানির ম্যানেজার বা যারা এই দায়িত্বে আছে তাদের কল দেওয়া হয়, তারা সব কিছু টুলস এবং সরঞ্জাম সব কিছু নিয়ে আসে। এখানে মানে যে বড় পাইপটাকে কি বলে, যেহেতু গাড়ির সম্পর্কে বা টুলসের সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নেই, সেক্ষেত্রে আমি নামগুলো বলতে পারছি না। একটা পাইপ ছিল যেটা দিয়ে মানে ম্যানুয়ালি এই নাটগুলো খোলা যায়, সেই পাইপটা সে নিয়ে আসে, টুলসটা বা সরঞ্জামটা নিয়ে আসে। আমরা সবাই এখানে কিছুক্ষণ ওয়েট করছি। এত পরিমাণ ঠান্ডা ছিল, এত পরিমাণ কুয়াশা ছিল, যখন আমাদের গাড়িটি নষ্ট হয়ে যায় ভোর 4টায়, সেই অবস্থায় কিন্তু আমরা নিচে আসতে পারিনি, এত পরিমাণ ঠান্ডা মরুভূমির মাঝে, একটা মানুষ দেখা যায় না, কোনো কিছুই নাই, বাড়িঘরও নাই, একটা কি কুত্তা সহ নাই এদিকে, এরকম অবস্থা শুরু হয়েছিল। মানে এরকম পরিস্থিতিতে আমরা পড়ে গিয়েছিলাম। তারপর ধীরে ধীরে সকাল হতে থাকে, আমাদের কোম্পানির লোকও আসে, যে এখানে আমাদের মদিনায় বিল্ডিং আছে, সেখান থেকে তারা টুলস সরঞ্জাম নিয়ে আসে এবং একজন এখানে অপেক্ষা করে যে ভুলবশত কোনো গাড়ি এদিকে যেন না চাপায়, গাড়িগুলো যেন একটু আমাদের এই জায়গা থেকে একটু দূরে দূরের পাশ দিয়ে নিয়ে যায়। দেখতেই পাচ্ছেন মরুভূমি, কোনো বাড়ি ঘরে নেই, একদম ব্রিজের উপরে। একটু মানে গাড়িটাকে কন্ট্রোল না করতে পারলে কিন্তু গাড়িটা একদম ব্রিজের নিচে পড়ে যায় এবং সাথে সাথে গাড়িটাতে যতগুলো লোক আছে, প্রবাসী, যতগুলো প্রবাসী আছে, তারা একটা সমস্যার সম্মুখীনে পড়তে পারতো। হয়তোবা এখানে কেউই সুস্থ থাকতো না, সবাই মেডিকেলে চলে যেত, হাসপাতালে চলে যেত। কার কী ছিল কপালে একমাত্র আল্লাহ মাবুদ জানে। হয়তোবা সবার দোয়ায়, আপনাদের দোয়ায়, বাপ মার দোয়ায়, বয়স্কদের দোয়ায়, ছোটোদের দোয়ায় আজ আমরা সবাই বেঁচে গিয়েছি। এখান থেকে আমাদের একটা শিক্ষার বিষয় হলো, Saudi Arabia যদি আপনি কখনো কোনো লং ড্রাইভ করেন, মানে লং যাত্রা করেন, এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে যান, অবশ্যই গাড়ির ভিতরে কী কী সরঞ্জাম আছে, গাড়ির চাকাগুলো এবং গাড়ির বডিটা ঠিকঠাক আছে কিনা, সেই গাড়িটা কি লং ড্রাইভের জন্য ঠিক আছে কিনা, পারফেক্ট আছে কিনা, সেটা সবসময় আমাদের প্রত্যেকটা লোকেরই সচেতন থাকা দরকার। তাই Saudi Arabia যারা লং ড্রাইভে যান অথবা Saudi Arabia যারা গাড়ি চালান ড্রাইভার, তারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। যেহেতু আমাদের কোম্পানির গাড়ি ছিল, আমরা প্রায় কোম্পানির কাছাকাছি চলে এসেছি, মানে আমাদের বিল্ডিংয়ের কাছাকাছি চলে এসেছি, সেক্ষেত্রে কিন্তু আমরা কল দেওয়ার সাথে সাথে আমাদের কোম্পানির লোক টুলস বা সরঞ্জাম দিয়ে আমাদের কাছে পাঠিয়েছে। এখানে সবাই যার যার সাধ্য মতন চেষ্টা করছে। দেখেন সে তার সাথে কিন্তু একটা জ্যাকেটও নাই, মানে কাজ করতে করতে তার শরীর এত গরম হয়ে গিয়েছে ঠান্ডার ভিতরে। সে কিন্তু কাজ করেছে, অনেকটা কাজ করেছে এবং পুরো বডিটা তার গরম হয়ে গিয়েছে, অনেক পরিশ্রম করেছে। আর যারা কাজ করে নেই দাঁড়িয়েছিলাম, তাদের সবার শরীরে কিন্তু জ্যাকেট ছিল, ঠান্ডায় জমে গিয়েছি এরকম একটা অবস্থায়। তাই সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা যখনই লং ড্রাইভে যাবেন, যেখানেই যান না কেন, সবসময় সচেতন থাকবেন, টুলসগুলো, সরঞ্জামগুলো, গাড়ির কন্ডিশনগুলো চেক দিয়ে তারপর যাত্রা শুরু করবেন।